আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে Farzana Moni, সিজন তিন, পর্ব একশো উনিশ। সন্ধ্যা সাতটা। দেখতে দেখতে জুইয়ের বিদায়ের ঘণ্টা বেজে উঠল। চারদিকে হৃদয় বিদারক অসহনীয় কান্নার শব্দ ভেসে বেড়াচ্ছে। একদিকে জুইয়ের কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ, অন্যদিকে জান্নাত গত এক ঘন্টায় দুইবার জ্ঞান হারিয়েছে। ওদের সাথে কান্নায় শরিক হয়েছে মেয়ে পক্ষের বাকি মহিলারা। আসিফ ও আরিফ সেই কখন থেকে সোফায় স্তব্ধ হয়ে বসে আছে। আইরিনের হাজব্যান্ড ওদের দুই ভাইকে কতবার ডেকে গেছে মেয়েকে বিদায় দেওয়ার জন্য, কিন্তু ওরা দুজনের একজনও যায়নি। তখনই হুট করে জুই দৌড়ে এসে আব্বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। আসিফ এবার আর নিজেকে সামলাতে পারল না। তার চোখ বেয়েও গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা পানি। আশেপাশে দাঁড়িয়ে মা, চাচি, ভাবি, মামি, দাদি, নানি, বান্ধবীরা সবাই কান্নাকাটি করছে। ত্রিধাকে হেঁচকি তুলে কাঁদতে দেখে আহিয়ান পাশে গিয়ে দাঁড়িয়ে টিস্যু এগিয়ে দিয়ে ফিসফিসিয়ে বলল, তোর এত কান্নাকাটি কিসের? তোকে তো আর কেঁদে কেটে বাড়ি ছেড়ে যেতে হচ্ছে না। আহিয়ানের কথায় ত্রিধা রেগে গিয়ে নিজের মাম্মামের পাশে গিয়ে দাঁড়ালো। সেটা দেখে আহিয়ান মুচকি হেসে চলে গেল রিহানের দিকে। ছেলেটার মন আজকে বেশ খারাপ। তার নিজের আপন ছোট বোন নেই, এই জুইটাই তার একমাত্র বোন। বোনটা আজকে চলে যাবে, একটা ভাইয়ের মন কি করে মানবে? এদিকে ভিড়ের মধ্যে একপাশে দাঁড়িয়ে শোভা ও নীল চোখের পানি ফেলছে। কোথা থেকে যেন মৃদুল এসে পাশে দাঁড়ালো। তারপর হালকা ঝুঁকে মেয়েটার কানের সামনে ঠোঁট নিয়ে বলল, ভালোভাবে কান্নার ট্রেনিং নাও সাবান শোভা, নিজের বিয়েতে কাঁদতে হবে তো। ওর কথা শুনে শোভা রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনি যাবেন এখান থেকে? আমাকে একদম ডিস্টার্ব করবেন না। যদি না যাই, আমি কিন্তু আমার বয়ফ্রেন্ডের কাছে আপনার নামে বিচার দিব। তখন সে আপনার হাত পা ভেঙে রাস্তার মোড়ে ঝুলিয়ে রাখবে। ওর কথা শুনে না চাইতেও মৃদুল হেসে দিল। অতঃপর ঠোঁটে বাঁকা হাসি টেনে বলল, উফ, তোমার এত আত্মবিশ্বাস দেখে হাত পা ভেঙে রাস্তার মধ্যে ঝুলে থাকতে ইচ্ছে করছে গো। প্লিজ তোমার বিএফকে ডাকো, এই সুযোগে সেই হতভাগার সাথে সাক্ষাৎ হয়ে যাবে যে তোমার মতো রাগিনীকে সামলায়। আমি মোটেও তার সাথে রাগ দেখাই না, আমিও কুল, আমার বয়ফ্রেন্ডও কুল। ওহ রিয়েলি? দেখো দুই কুল একসাথে থেকে যেন আগুন না ধরে যায়।
শোভা এবার তপ্ত চোখে তাকালো। সেটা দেখে মৃদুল মিটিমিটি হেসে বলল, সরি সরি, রাগ করে না রাগিনী, আমি তোমাকে আর জ্বালাবো না। তুমি বরং কান্নাকাটিতে মনোযোগ দাও। Carry on, bye bye. পাশ থেকে নীল শোভাকে খোঁচা মেরে বলল, তোর ব্যাপার কি বলতো? একটু পর পর দেখছি এই ছেলেটার সাথে গুজুর গুজুর করছিস, আবার জিজ্ঞেস করলে বলছিস চিনিস না। তাহলে এত কথা কি বলিস? আরে বইন আমি জানি না, এক ঘন্টা পর পর এই ভিলেন কোথা থেকে হাজির হয়। আসে দুই একটা খোঁচা মারা কথা বলে, তারপর আবার চলে যায়। কি বলে তোকে? বাদ দে, ওইদিকে দেখ। বলেই ওরা দুইজন জুইয়ের দিকে তাকালো। মেয়েটা কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেছে। এবার আসিফ কাউকে আর মেয়ের জ্ঞান ফিরাতে দিল না। কপালে একটা চুমু দিয়ে মেহেদিকে হাতের ইশারায় কাছে ডাকল। মেহেদি এতক্ষণ পাশেই দাঁড়িয়েছিল। ছেলেটা অপরাধী অপরাধী ফেস করে তাকিয়ে দেখছে বিদায়ের করুণ দৃশ্য। শ্বশুর আব্বু ডাকতেই সামনে গেল। আসিফ জুইয়ের হাতটা মেহেদির হাতে তুলে দিয়ে কিছুক্ষণ চুপ করে থেকে আস্তে করে বলল, আমার মেয়েটাকে দেখে রেখো। তোমার হয়তো অনেকেই আছে, কিন্তু আমাদের এই মেয়েটা ছাড়া আর কেউ নেই। আমার মেয়েটার হুটহাট এটা সেটা আবদার করার অভ্যেস আছে। আমি মধ্যরাতেও তাকে আইসক্রিম কিনে এনে খাইয়েছি। আবদারগুলো সম্ভব হলে পূরণ করো, সম্ভব না হলে বুঝিয়ে বলো, কিন্তু কখনো আঘাত দিও না। বলতে বলতে আসিফের গলার শব্দ কেমন নিভে আসছে, গলা দিয়ে কথা বের হচ্ছে না। তাই সে আর কিছু না বলে আলতো হাতে মেহেদির মাথায় হাত বুলিয়ে দিল। মেহেদি ওনার হাত নিজের হাতে নিয়ে ভরসা দিয়ে বলল, আব্বু, আপনি চিন্তা করবেন না, আমি ওকে সব সময় দেখে রাখব, ওর সব আবদার পূরণ করার চেষ্টা করব। আমার অনেকেই থাকতে পারে, কিন্তু স্ত্রী একটাই, তাকে আমি সর্বোচ্চ সুখে রাখতে চাই। আমাদের জন্য দোয়া করবেন। অতঃপর আসিফ মেহেদির বাবার হাতে জুইকে বুঝিয়ে দিলেন। এদিকে আহিয়া নিজের পাপার পাশে দাঁড়িয়ে পাপার এক বাহু ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আবির কয়েকবার মেয়ের চোখের পানি মুছে দিয়েছে। মেয়ের কান্নার কারণ সে বুঝতে পারছে না তেমনটা নয়, তার তো কষ্ট হচ্ছে। আর মাত্র এক মাস পর তার মেয়েটাও তো এভাবে বুক খালি করে অন্যের ঘরে চলে যাবে। ভাবতেই দম আটকে আসছে তার। আহিয়া ফুপিয়ে কাঁদতে কাঁদতে মৃদুকণ্ঠে বলল, সরি পাপা। আবির মেয়ের মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করল, কেন আম্মু?
আমি নিজের অজান্তেই তোমাকে কষ্ট দিয়েছি পাপা, তোমার পছন্দ করা ছেলেকে বিয়ে করতে পারিনি, তুমি আমার প্লিজ ক্ষমা করে দিও। আবির মুচকি হেসে মেয়ের চোখে পানি মুছে দিয়ে বলল, পাগলি মেয়ে, আমি একটুও কষ্ট পাইনি, বরং ভালোই হয়েছে। সৈকতকে বিয়ে করলে তোমাকে দেশের বাইরে নিয়ে চলে যেত, তার চেয়ে ভালো রিহানের সঙ্গে বিয়ে হচ্ছে, ছেলেটা অনেক ভালো, আমার মামুনির চয়েস বেস্ট। তুমি সত্যি বলছো পাপা? Hundred percent. এত আবেগঘন কান্নাকাটির মাঝে দেখতে দেখতে আরও তিরিশ মিনিট কেটে গেল। এবার মেহেদি অজ্ঞানরত জুইকে কোলে করে গাড়িতে নিয়ে তুলল। অবশেষে সকলের থেকে বিদায় নিয়ে বরযাত্রীর গাড়ি ছুটল তাদের আপন নীড়ে। রাত দশটার দিকে খানবাড়ির সবাই যার যার প্রয়োজনীয় ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে বাড়ি ফেরার জন্য। মিম সেই কখন থেকে মুখ ফুলিয়ে বসে আছে। বারবার সকলকে বলছে আগামীকালকে যেতে, কিন্তু আবির জানিয়েছে ছুটি শেষ হয়ে এসেছে, রবিবার থেকে অফিস, স্কুল, কলেজ সব আবারও খোলা, তাই আজকে বাড়িতে গেলে কালকে সারাদিন রেস্ট করবে, পরশুদিন থেকে আবারও প্রতিদিনের কর্মজীবনে ফিরে যাবে। আসিফ বারবার বলেছে আগামীকালকে মেয়ে আনতে যাওয়ার কথা, কিন্তু আবির জানিয়েছে তারা কেউ যাবে না। সেটা শুনে রাকিব রেগে গিয়ে বলেছে, তোদের ইচ্ছে না হলে না যা, কিন্তু আমার ছেলের বউ তো অবশ্যই যাবে, সাথে তার বড় ভাই ও ছোট বোনও যাবে। আব্বুর এমন কথা শুনে রিহানের বেশ লজ্জা লেগেছে। এতদিন মনে হচ্ছে বউটাকে নিজের করে পেয়েছে। এদিকে আহিয়া পাপার পাশে দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে আছে। তানভীর এগিয়ে এসে আবিরকে আস্তে করে বলল, ভাইয়া, বাড়ির ছোটদের তুমি যেতে দাও। রাকিব ভাইয়ার বাড়ির হবু বউ আহিয়া, তারা তো চাইবেই একমাত্র ছেলের বউকে সকল অনুষ্ঠানে নিয়ে যেতে, তাই তুমি আর নিষেধ করো না। তানভীরের কথায় আবির আর বাধা দিল না। রাকিবকে সম্মতি জানিয়ে খানবাড়ির সকলে বাড়ি থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল। আগামীকালকে খানবাড়ি থেকেই আহিয়ান, আহিয়া ও সিধা জুইকে আনতে যাবে। রাত প্রায় একটা ছুঁই ছুঁই। মেহেদি এখনো রুমে আসেনি। আগামীকাল এই বাড়িতে ওয়েডিং রিসেপশনের আয়োজন করা হয়েছে, সেটা নিয়ে মেহেদি প্রচুর ব্যস্ত। এখানে আসার পর জুইয়ের জ্ঞান ফেরানো হয়। তারপর প্রায় ঘণ্টাখানেক সে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছে। তার এত কান্নাকাটির মাঝে আশেপাশের মহিলারা বউ দেখে যাচ্ছে। দীর্ঘ দুই ঘন্টা সে সঙের মতো চুপচাপ বসেছিল। ওকে এ বাড়িতে আনার সময় সাথে এসেছিল রিহান ও আহিয়ান। বোনকে শ্বশুর বাড়িতে দিয়ে বুঝিয়ে রেখে গেছে। তারপর রাত প্রায় বারোটার দিকে তাকে বাসর ঘরে বসিয়ে রেখে গেছে মেহেদির কাজিন ও ভাবিরা।
এর মাঝে মিশকা অনেকবার এসে খোঁজ খবর নিয়ে গেছে কিছু লাগবে কিনা। সারাদিনের ক্লান্তিতে মেয়েটার শরীর ভার হয়েছিল, তাই মিশকার সাহায্যে গর্জিয়াস লেহেঙ্গা চেঞ্জ করে সে দীর্ঘ একটা শাওয়ার নিয়ে গায়ে সিঁদুর লাল রঙের একটা শাড়ি জড়িয়েছে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে যখন সে ভেজা চুলগুলো মোছায় ব্যস্ত, তখনই অনুভব করল পেছন থেকে একজোড়া শক্ত পুরুষালী শীতল হাত ওর কোমর জড়িয়ে ধরেছে। অপরিচিত জায়গায় প্রথমে খানিকটা ভয় পেলেও সামনের আয়নায় চোখ যেতেই নজরে এলো প্রিয় পুরুষটার মুখ। সাদা পাঞ্জাবি পাজামাতে তাকে আজকে অনেক সুদর্শন পুরুষ লাগছে। জুই মেহেদির হাত ছাড়িয়ে মাথায় ঘোমটা দিল। তারপর স্বামীর পা ছুঁয়ে সালাম করতে চাইলেই মেহেদি আটকে দিয়ে বুকে জড়িয়ে ধরল।